আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া। ইসলামী যুব আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নবগত সম্মেলন সদস্য সম্মেলনে উপস্থিত রয়েছেন ঢাকা জেলা দক্ষিণের দায়িত্বশীল, কেরানীগঞ্জ জেলা শাখার সভাপতি, ইসলামী আন্দোলনের দায়িত্বশীল এবং ইসলাম দেশ জাতি মাটি ও মানুষকে ভালোবাসে মহব্বত করেন এরকম ভাইরা, সকলকে ইসলামী যুব আন্দোলনের কেন্দ্র কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমরা যারা এখানে একত্রিত হয়েছি আমাদের সকলের একটা কমন পরিচয় আছে। সেই পরিচয় হলো আমরা মানুষ। আমাদের সকলের কমন পরিচয় কি ভাই? সবাই একটু বলতে হবে, আমরা কি? এর চেয়ে উত্তম পরিচয় বা এর চেয়ে ভালো পরিচয় বা এর চেয়ে অ্যাপ্রোপ্রিয়েট পরিচয় হলো আমরা মুসলমান। আমাদের দ্বিতীয় পরিচয় কি ভাই? তাহলে আমাদের প্রথম পরিচয় আমরা কি বললাম? আর দ্বিতীয় পরিচয় আমরা কি বললাম? মুসলমান। আল্লাহ তাআলা এই মানুষকে অযথা এবং অনর্থক সৃষ্টি করেছেন নাকি লক্ষ্য উদ্দেশ্য আছে? কথা বলেন ভাই, লক্ষ্য উদ্দেশ্য আছে কি নাই? লক্ষ্য উদ্দেশ্য আছে। এমনি এমনি অযথা অনর্থক আল্লাহ তাআলা এই মানুষকে সৃষ্টি করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পিছনে, মানুষকে সৃষ্টি করার পিছনে অবশ্যই লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্ট কোরআন কারিমের মধ্যে বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ভাই কেন তৈরি করেছেন? ইবাদত করার জন্য। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছেন একমাত্র ইবাদত করার জন্য। এখন ইবাদত মানে কি? ইবাদত শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, মুআমালাত, মুআশারাত এতটুকু, নাকি ইবাদত আরো আছে? কথা বলেন, আছে কি নাই? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা, এটা কি ইবাদত? কি ইবাদত না? তাহলে নামাজ এটা কি ভাই? কথা বলেন, নামাজ কি? হজ কি? যাকাত কি? ঠিক সেম একইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা, এটা কি ভাই? জোরে বলেন ভাই। আমাদের ইবাদত গুলো কোথায় লেখা আছে? কোরআন এবং হাদিসে। ইবাদত গুলো কোথায় লেখা আছে ভাই?
আমি এবং আপনি বা আমরা সবাই কোরআনের সকল আয়াত মানি, কিন্তু একটা আয়াত মানি না। কয়টা আয়াত মানি না ভাই? একটা আয়াত মানি না, কারণ এটা আমার সাথে ম্যাচ হয় না, এটা আমার সাথে মিল হয় না, এই জন্য আমি মানি না। তাহলে কোরআনের সকল আয়াত মানি, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্য থেকে ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত মানি, একটা আয়াত মানি না। তাহলে আমি এবং আপনি কি কিয়ামতের ময়দানে পরিপূর্ণ মুসলমান হিসাবে আল্লাহ তাআলার দরবারে উঠতে পারবো? কথা বলেন, সুযোগ আছে কোনো? আমি এবং আপনি আল্লাহ তাআলার দরবারে যদি পরিপূর্ণ মুসলমান হিসাবে কিয়ামতের ময়দানে উঠতে চাই, তাহলে আমাকে এবং আপনাকে পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াতের উপর যেগুলো আদেশ আছে মানতে হবে, নিষেধ আছে বর্জন করতে হবে, তাহলেই তো আমি পরিপূর্ণ মুসলমান হিসেবে আল্লাহ তাআলার কাছে উঠতে পারবো। কথা ঠিক না ভাই আমার? তাহলে আমরা যারা এখানে একত্রিত আছি, আমরা সবাই নিয়োগ করতে পারি কিনা? আমি ইনশাআল্লাহ নিয়োগ করলাম, কোরআন এবং হাদিসের যে সমস্ত আয়াত বা যে সমস্ত আদেশ আছে আমি মানবো, আর যে সমস্ত নিষেধ আছে আমি বর্জন করবো। নিয়ত আছে ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাকি এরকম হবে যে আমার যেগুলি ভালো লাগে এগুলি মানবো, আর যেগুলি আমার ভালো লাগে না এগুলি আমি কি মানবো না? এরকম হবো আমরা? যদি এরকম হই তাহলে কি কিয়ামতের ময়দানে পরিপূর্ণ মুসলমান হিসেবে আল্লাহ তাআলার দরবারে আমরা কি পরিচয় দিতে পারবো? প্রিয় ভাইরা আমার, আমাদের সমাজে এই এইটাই হলো এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেই সমস্যাটা হলো কি, আজকে আপনি নামাজের কথা বলেন তাহলে বলে ওকে ছেলেটা তো অনেক ভালো, হজের কথা বলেন ভালো, যাকাতের কথা বলেন বলবা অনেক ভালো মানুষ, রোজার কথা বলেন বলবে বুজুর্গ মানুষ। কিন্তু যখন বলা হবে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, তখন কিন্তু আর ভালো চোখে দেখে না। কি ভাই দেখে? তখন বলে যে কি ব্যাপার আওয়ামী লীগ করেন না কেন, বলে যে বিএনপি করেন না কেন, আরো আরো কত আছে না, এগুলি করেন না কেন। তখন আর কোরআন হাদিসের কথা তাদের মনে থাকে না। কি ভাই মনে থাকে? শোনেন, মুসলমান আমি, আমার জন্ম হয়েছে, আমার মৃত্যু হবে, এটা আমি বিশ্বাস করি, এবং সাথে সাথে এটাও বিশ্বাস করি আমার হায়াতের জিন্দেগিতে যতটুকু সময় আমি অতিবাহিত করেছি, এই সময় যা কাজ করেছি প্রত্যেকটা কাজের হিসাব কিয়ামতের ময়দানে আমাকে এবং আপনাকে দিতে হবে। কথা কি না ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, যদি আমরা এইখান থেকে এই জায়গাতে এসে আমরা চালাকি করি, সব ঠিক আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, মুআমালাত, মুআশারাত সব ঠিক আছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা যদি চেষ্টা না করি, এখানে এসে যদি সলসাতুরি করার চেষ্টা করি, একটু মানে কি বলা হয়, একটু পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে কি মনে করেছেন কি আমাদের ময়দানে আমি এবং আপনি পার পাওয়ার কোন সুযোগ আছে? কথা বলেন ভাই, আছে? ভাইরা আমার, পীর সাহেব চরমোনাই উনি কি জানেন না যে বর্তমান ক্ষমতাসীন দল বা বিরোধী দল যারা আছে এদের সাথে থাকলে আগে আর পরে এক সময় হালুয়া রুটি পাওয়া যাবে, কিন্তু পীর সাহেব চরমোনাই জানেন না?
জানেন, জানার পরেও কেন একলা চলনীতি অবলম্বন করেন? সেটা হলো একটা কারণ, কোরআন এবং হাদিসের নির্দেশ আছে আল্লাহর জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, অন্য কোনো মত এবং পথ দিয়ে আল্লাহর জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে না বা সম্ভব না। এই জন্য বিশ্বাস চরমোনাই একলা চলনীতিতে আছেন। আমাদের দ্বারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক আর না হোক, আমরা কারোর সাথে বাতিলের সাথে আপোষ করার জন্য বিন্দু মাত্র তৈরি নাই। কথা ঠিক না বলুন? কি বলেন ভাই? এর জন্য যদি জেলে যেতে হয় রাজি আছে? মামলা খাইতে রাজি আছে? মারপিট খাইতে রাজি আছে? কারণ আমাদের অতীত ইতিহাস, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমরা তাদের পথে চলি, রাসূল আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত পথে আমরা চলি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে আমরা চলি। এই পথে চলতে রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব, শাহাদাত বরণ করতে হলে শাহাদাত বরণ করতে করব, যদি টাকা পয়সা খরচ করতে হয় সেখানে আমরা খরচ করবো, তারপরেও আমরা অন্য পথে যাব না। রাজি? রাজি আছেন ইনশাআল্লাহ? নাকি ভয় পান? কথা বলেন ভাই, ভয় পান? শোনেন, আমাদের যখন নির্বাচন হয়, নির্বাচনের পরে স্বাভাবিকভাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, কিন্তু মুসলমানদের আমাদের যে বুঝটা থাকা দরকার যে ইসলামের পক্ষে আমার থাকা প্রয়োজন, এই বুঝটা না থাকার কারণে অনেকাংশে আমাদের ভোট কম হয়, বেশি হয়, স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে আলোচনা পর্যালোচনা হয়। এই বলে কি আমাদের কি মন খারাপ করলে চলবে? আমাদের কথা হলো যে আমাদের এই এলাকার কতগুলো মানুষকে আমরা দিনের কথা আনতে পেরেছি, এটাই হলো আমাদের মূল টার্গেট। কথা ঠিক কিনা ভাইরা আমার? ভাইরা আমার, এই বর্তমান সমাজ ব্যবস্থা যেটা আছে গণতন্ত্র, এই পচা এবং কুফরি গণতন্ত্র, এই গণতন্ত্রের বিরুদ্ধে আমরা একটা বিপ্লব ঘটিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। কথা ঠিক কিনা ভাইরা আমার? আমরা এই পচা গণতন্ত্র কেন বলি? কারণ গত পাঁচ বছর বা তার আগের পাঁচ বছরে যতগুলো খুন, ধর্ষণ, হত্যা, জিনা, ব্যভিচার, ডাকাতি, ছিনতাই হয়েছে, পরের পাঁচ বছরে বেশি হয়েছে না কম হয়েছে? বেশি হয়েছে। আবার এবছরও বলতে পারি, এই যে রানিং পাঁচ বছর চলছে, এই পাঁচ বছরে যতগুলো হত্যা হবে, খুন হবে, ধর্ষণ হবে, ডাকাতি হবে, দুর্নীতি হবে, আগামী পাঁচ বছরে আমরা নির্দ্বিধায় বলতে পারি বাড়বে না কমবে? বাড়বে। কারণ কি? কারণ হলো এই পচা দুর্গন্ধযুক্ত এই গণতন্ত্র। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? এই গণতন্ত্র যতদিন থাকবে, এই গণতন্ত্রের মাধ্যমে মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি আসতে পারে না, আসবে না। কথা ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, কারণ কি দেখেন, ইসলাম বলেছে যে চুরি করবে সোজা কথা, তার হাতটাকে দিতে হবে, যে জিনা করবে তাকে রজম মেরে হত্যা করতে হবে, স্টেপ বাই স্টেপ ধারাবাহিক আছে। যারা দুর্নীতি করবে তাদের প্রকাশ্য বিচারের কথা বলা হয়েছে। এখন যারা হত্যা করবে, হত্যার বদলে বিচারের মাধ্যমে তাকে হত্যা করে ফেলা, এটাই তো ইসলামের বিধান। কথা ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু কি হয় যে একজন খুন করেছে, খুন করার পরে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, দুই মাস জেল খেটে আসছে, বাবাই ছেলেকে হত্যা করেছে, বাবা মামলা করেছে, মামলা করার পরে উনি দুই মাস জেল খেটে এসছে। জেল খেটে এসে বাবারা এসে বলে, কি পারো না কিছু করতে? বলে কি বলে না? এখন তুমি সোজা রাস্তায় চলো, নাহলে তোমারও খবর আছে। বলে কি বলে না? তাহলে আর ইসলাম কি বলে? যে খুন করবে বিচারের মাধ্যমে তার শাস্তি হলো তাকে হত্যা করে ফেলা। যদি এই সমাজে একজনকে যদি হত্যা করা হতো, যে হত্যার বদলে হত্যা, ইসলামের যে বিধান আছে, তাহলে আরেকটা হত্যা করার কেউ সাহস পেত? কথা বলেন ভাই, ভালো করে বলেন। যে হত্যা করেছে তাকে প্রকাশ্য হত্যা করা হবে বিচারের মাধ্যমে। যদি এই আইন বাস্তবায়ন করা হয় তাহলে দ্বিতীয় আর কোনো ব্যক্তি হত্যা করার মতো বুকের সাহস থাকতো তাদের? তাহলে কেন হত্যা হয়? বর্তমান সময়ে হত্যা হওয়ার কারণ হলো যে বর্তমান যে আইন ব্যবস্থা আছে, শাসন ব্যবস্থা আছে, বর্তমান যে আইন আছে, এই আইনটা হলো দুর্বল এবং পচা। কথা ঠিক না ভাইরা? আমরা এই পচা এবং দুর্বল আইনের বিরুদ্ধে আমরা তৎপর হয়ে ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা করতে পারি তাহলে দেশের মানুষ শান্তি এবং মুক্তি পাবে। কথা ঠিক না ভাইরা আমার? আজকে চুরি করলে যায়, আজকে চুরি করে সাত দিন জেল খেটে আবার বের হয়ে আসে, আসে কি আসে না? আইনের মান প্যাচ দিয়ে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আসে। কিন্তু ইসলামী যে আইন যদি প্রতিষ্ঠা হয় তাকে তার হাতটা কেটে ফেলা হবে। যখন এই সমাজ থেকে পাঁচটা মানুষের হাত কেটে ফেলা হবে, দুর্নীতির দায়ে চুরির দায়ে যখন পাঁচটা মানুষের হাত কেটে ফেলা দেওয়া হবে, তাহলে কি নেক্সট আরেকজন কি এই চুরি করার জন্য চুরি করার জন্য মানসিকতা তৈরি হবে না চুরি করা বন্ধ হয়ে যাবে? কথা বলেন, বন্ধ হবে তো হবে না? তাহলে ইসলামী আইন, ইসলাম is the best. ইসলামী আইন হলো অ্যাপ্রোপ্রিয়েট শাসন ব্যবস্থা। ইসলামী আইন হলো মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি আনতে পারে। অন্য কোনো আইন, তন্ত্র মন্ত্র গণতন্ত্র মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি আনতে পারে কথা বলতে পারে? তাহলে আমরা কোন সৈনিক? আমরা হলো ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করার সৈনিক। কথা ঠিক কিনা ভাইরা আমার? এতে আমাদের মানুষ একটা ভোট দিলেও ভোট দিলেও আমরা খুশি, না দিলেও আমরা খুশি। কথা ঠিক কিনা ভাইরা আমার? আমরা জনমত গঠনের জন্য চেষ্টা করছি, আমরা মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করছি যে এভাবে যদি একটা দেশ চলতে থাকে তাহলে মানুষের জীবনে কখনো স্থায়ী শান্তি এবং মুক্তি মুক্তি আসতে পারে না এবং আসবে না। যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয় তাহলে মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি আসবে কি আসবে না? কথা ঠিক আসবে কি আসবে না ভাইরা আমার? কথা বলেন, আসবে কি আসবে না? তাহলে স্থায়ী শান্তি এবং মুক্তির জন্য আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলনের হাতকে তথা ইসলামী পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? পারবেন নাকি ভয় পান? কথা বলেন, পারবেন ইনশাআল্লাহ? তাহলে আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো আজকে থেকে ঘরে বসে থাকা যাবে না। আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, সেখান থেকে আমার পাশের ভাইকে, আমার বন্ধুকে, আমার আত্মীয়কে, আমার ফুফাকে, আমার খালুকে, আমার স্বজনকে ইসলামী আন্দোলনের পথে আনতে হবে। পারবো?
ইনশাল্লাহ পারবেন? কে কে পারবেন সবাই ইনশাল্লাহ? আচ্ছা দেখি ঘর থেকে পরীক্ষা হয়ে যায়। আমরা যারা বিবাহিত, আমাদের আহলিয়া, আমাদের স্ত্রী বা আমাদের ওয়াইফকে কে কে সদস্য বানিয়েছেন দেখান তো একটু, কে কে? মাশাআল্লাহ কয়েকজন। আচ্ছা আপনার মান বানান নাই কে কে? তারা হাত উঠান। এখন পর্যন্ত আমার আহলিয়া, আপনাদের আহলিয়াকে, যার যার আহলিয়াকে সদস্য বানান নাই কে? একটু হাত একটু সোজা করে উঠান না। আমরা কি এখনো বলেন, কথা বলেন, বলেন, আমরা কি এখন হাত নামাবেন না উঠান? আমরা আমাদের আহলিয়াকে এখনো কি করতে পারি নাই? সদস্য করতে পারি নাই। তার মানে আমরা প্রথমে কি ফেল নাকি? তাহলে আজকে না সাপোর্ট করলে হবে না, সাপোর্ট তো অটোমেটিকলি করে, মানে কি জানো, এই তুমি আমার ওয়াইফ, আমার ভাত খাও, অত ভাতটা খাওয়ার গায়ে ভোট দাও নাকি? নাকি এরকম হলে হবে না। দিল থেকে আপনার সংগঠনকে, আপনার আহলিয়া, আপনার স্ত্রীকে ভালোবাসতে হবে। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? কায়দা করে কৌশল করে না যে সে আমার আহলিয়া অর্থাৎ আমার কথা হয়ে যাবে, এরকম না। দিল থেকে ভালোবাসতে হবে এবং সে অটোমেটিকলি আরেকজন মেয়েকে, আরেকজন মহিলাকে সে দাওয়াত দেবে, এরকম দিলওয়ালা তৈরি করতে হবে। পারবেন ইনশাল্লাহ? তাহলে আজকের মিশন ঘর থেকে শুরু। আজকের মিশন কি বলেন ভাই? তাহলে আজকে গিয়ে, আজকে বাসায় গিয়ে কে কে যার যার আহলিয়াকে ইসলামী আন্দোলন বা যুব আন্দোলন করেন বা ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলনের করবেন, ইসলামী যুব আন্দোলনের সদস্য বানাবেন, কে কে পারবেন ইনশাআল্লাহ? কে কে? এটা হাত জাগান না, এইবারে তো পরীক্ষা হবে নাকি? একটু ভালো করে হাত জাগান। তাহলে আজকে আমাদের টার্গেট কি? সবাই বলেন, ঘর থেকে শুরু।
ঘর থেকে শুরু,
আজকের টার্গেট কি ভাই?
ঘর থেকে শুরু।
কাকে সদস্য বানাবেন? আহলিয়াকে। আমার আহলিয়াকে। সবাই বলেন কাকে বানাবেন? বলেন আমার আহলিয়াকে বানাবো আমি সদস্য। বলেন না,
আমার আলিয়াকে সদস্য বানাবো
পারবেন তো ইনশাআল্লাহ? যারা বিবাহ করেন নাই তারা তো এখন নাই, করে নাকি ইনশাআল্লাহ নেক্সট। কিন্তু যাদের আছে তাদের মিশন কিন্তু একটা। এখানে আপনারা দক্ষিণ কেরানীগঞ্জে থানা শাখার আছেন, সবাই তো একটা থানার অন্তর্ভুক্ত। যে যে আজকে সদস্য বানাবে, সদস্য বানানোর পরে আপনার থানা শাখার সভাপতিকে মেসেজ করে অথবা ফোন করে বানাবেন যে হ্যাঁ আমি বানিয়েছি। কি পারবেন তো নাকি এখানে ভুলে যাবেন? পারবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন ভাই, পারবেন? শোনেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার যে নিকট যারা আছে, নিকট আত্মীয় বন্ধু, তাদেরকে ইসলামের পথে দাওয়াত দিয়েছেন, তাই না? তাহলে আমরা কেন এখানে এইখানটাতে আমরা ফেল করব? আমরা এই জায়গাটাতে পাস করতে চাই। আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করার জন্যই আমরা আমাদের আহলিয়া, আমাদের স্ত্রী, আমাদের ওয়াইফদেরকে আমরা ইসলামী যুব আন্দোলনের আজকেই আমরা রাত দশটার পূর্বে সদস্য বানাবো। কয়টার পূর্বে? কথা বলেন ভাই, কি আপনার কি ফেল পার্টি নাকি?
পাস পার্টি না ফেল পার্টি? তাহলে কে কে রাত দশটার পূর্বে সদস্য বানাবেন আলিয়াদের, কে কে ইনশাআল্লাহ? একটু ভালো করে। কেন দাওয়াত দিতে হবে? আচ্ছা শোনেন, আপনার দাওয়াতের পাওয়ার যদি না থাকে তাহলে তো মুশকিল, তাহলে আরেকজন কত বানাবেন, ঠিক আছে? আজকে রাত দশটার পূর্বে। আচ্ছা, দ্বিতীয়ত হলো আমাদের যাদের মা আছে, একটু আমরা কথা শুনি, মা আছে, মা এখনো বুঝমান বা বুদ্ধিমান বুঝে, তাদেরকে যদি সদস্য না বানান, আপনার বোনকে যদি সদস্য না বানান, তাহলে আর কাকে বানাবেন? তাহলে আমার মাহরাম যারা আছে, আমার মা, আমার খালা, আমার ফুফি যারা আমাদের মাহরাম আছে, তাদেরকে আমরা নিজ হাতে সদস্য বানাবো, পারবো না ইনশাআল্লাহ? কারণ এখন বাংলাদেশে মেয়ে, ছেলে এবং মেয়ে প্রায় সমান সমান চলে এসেছে, তাই না? মেয়েদের সম্ভবত ওয়ান পয়েন্ট থ্রি মানে ওয়ান পয়েন্ট জিরো থ্রি মানে পার্সেন্ট একটু বেড়ে গেছে মেয়েদের সংখ্যা। এখন আমরা যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই, যে পদ্ধতি আছে এই পদ্ধতির মাধ্যমে যদি আমরা আসতে চাই, তাহলে অবশ্যই তাদের ভোটও আমাদের দরকার আছে। এখন ভোটের আগের দিন কি তাদেরকে বলবেন, নাকি আগেই তাদের তৈরি করে রাখবেন, ভোটের আগে সে আরো মেয়েদের কাছে যাবে? কোনটা ভাই বলেন, কোনটা আগেই করতে হবে? তাহলে ভোটের আগে আপনার ঘরে আর মেহনত করা লাগবে না। এক ঘরের মেহনত কিন্তু দুই ধরনের, আমি দাঁড়াইছি সে তো অটোমেটিকলি ভোট দিবে। আর একটা মেহনত হলো যে আপনি দাঁড়িয়েছেন, আপনার আলিয়া আশেপাশে যারা আছে তাদেরকে সে নিচে থেকে উইলিংলি নিচে থেকে বলবে যে না, ইসলামের পক্ষে কাজ করতে হবে। আমি এইরকম মুজাহিদ মা চাচ্ছি, এইরকম মুজাহিদ আলিয়া চাচ্ছি। তৈরি করতে পারবেন তো ইনশাল্লাহ? এজন্য কি করতে হবে? এখন থেকে বাসায় তালিম করতে হবে। হিসাবে যেটা বলেন, এখন থেকে বাসায় শুক্রবারে আসলে আপনার আলিয়াকে বলবেন, ছেলেদের দরকার নাই, একদম হুজুর ডেকে এনে করতে হবে, এত ঘটা করে দরকার নাই। আপনার আলিয়াকে বলবেন, তোমার বান্ধবী আছে না দশ পনেরোটা, তাদেরকে প্রত্যেক সপ্তাহে তুমি তালিম করো, আমাদের তালিমের প্রোগ্রাম আছে। শোনেন, আমাদের টার্গেট তো দুনিয়ায় কিছু হোক আর না হোক, আমাদের মাকসাদ হলো কিয়ামতে নাজাত পাওয়া, আখিরাতে নাজাত পাওয়া। কথা ঠিক না ভাই আমার? যে আমার আলিয়া, আপনার আলিয়া, আপনার মা, আপনার বোন, আমার বোন, এই যে ঘরে তালিমটা করবে, তালিমের মাধ্যমে একজন মেয়ে আর একজন মেয়েকে দাওয়াতের মাধ্যমে যে দিনের জ্ঞানটা দিবে কিয়ামতের ময়দানে, এইটার উত্তম জাযা আমার এবং আপনার আলিয়া যে এটা কাজ করেছে সে পাবে কি পাবে না? কথা বলবেন, পাবে কি পাবে না? সাথে সাথে এই সংঘবদ্ধ বা দাওয়াতি মিশনের মাধ্যমে আমাদের হাতটা ইসলামের পক্ষের শক্তিটা আরো শক্তিশালী হয়ে উঠবে। আমরা এটা চাই, আমরা এটা চাই, বিশ্বের চরমে এটা চাই। আপনারা কি পারবেন না ইনশাআল্লাহ? কথা বলেন ভাই, পারবেন কি পারবেন না? ভাই বলেন, পারবেন কি পারবেন না? ওরা যদি বেহায়াপনা ছড়িয়ে দিয়ে আমাদের মাতৃকুলকে নষ্ট করতে চায়, তাহলে আমরা পর্দা, শালীনতা, ভদ্রতা দিয়ে আমাদের সমাজটাকে, আমাদের পরিবেশটাকে আমরা সুন্দর করব, এটা আমাদের দায়িত্ব। কথা বলেন ভাই, ওরা বিদেশি আগ্রাসী।
শক্তি দিয়ে, অপশক্তি দিয়ে, কুচক্তি মহলের মাধ্যমে আমাদের সমাজটাকে, আমাদের পরিবারটাকে তারা ধ্বংস করতে চায়। আর আমরা ভদ্রতা, সভ্যতা, ইসলামিয়াত দিয়ে আমরা তাদেরকে ভদ্র বানাতে চাই। কথা ঠিক কিনা ভাইরা আমার? দেখেন, আজ থেকে পনেরো বছর আগের কথা চিন্তা করেন, দশ পনেরো বছর বিশ বছর আগের কথা চিন্তা করেন, বাসে যদি একজন লোক বসতো, তাহলে আরেকটা ছেলে যদি যাইতো, যদি দেখতো যে যে মাত্র বাসে উঠেছে এর বয়সটা বেশি, তখন সে উঠে গিয়ে তাকে বসতে দিত। দিত কি দিত না? কথা বলেন। দাড়িওয়ালা লোক দেখলে, দাড়ি পাকা লোক দেখলে, বয়স্ক লোক দেখলে, বয়স্ক মা বোন দেখলে তাদেরকে বসতে দিত। এখন কি এই টেন্ডেন্সি আছে? এখনকার টেন্ডেন্সি আমি আগে আসছি, আগে বসতে, আপনি পিছনে উঠলেন কিনা? কি ভাই, কথা ভুল বললাম না ঠিক বললাম? এটা কি সমাজের অবক্ষয়? এটা হলো সমাজের কি ভাই অবক্ষয়, অধপতন। আমরা ধ্বংসের শেষ প্রান্তে চলে এসেছি। বড়দেরকে সম্মান করা আর ছোটদেরকে স্নেহ করা, এই যে একটা ভিতরগত স্বভাব যায়, এটা আমাদের মধ্যে থেকে নষ্ট হয়ে গিয়েছে। কথা কি ভুল বললাম না ঠিক বললাম ভাই? এইটা আবার ফিরিয়ে আনতে হবে। এই ফিরিয়ে আনার দায়িত্বটা হলো আমাদের। এই ফিরিয়ে আনার দায়িত্বটা কাদের? আমাদের। আজকে মেয়েদের দেখেন, আজ থেকে পনেরো বছর আগে কথা চিন্তা করেন, আজ থেকে পনেরো বছর আগের কথা চিন্তা করেন, বর্তমান বাজারঘাট মার্কেটে মেয়েদের যে অবাধ যে চলাফেরা, অবাধ যে চলাফেরা, এটা আজ থেকে পনেরো বছর আগে ছিল না। যারা আসতো বাজারে, মেয়েরা যাদের একান্তই আসা প্রয়োজন, অনেকটা পর্দা সহকারে তারা আসতো, কিন্তু এখন তারা খোলামেলা ড্রেসে আসে। আজকে পশ্চিমাদের কালচার, আজকে ইন্ডিয়ান কালচার, কলকাতার কালচার বাংলাদেশে প্রবেশ করেছে। ওড়না করে, ওড়না ছাড়া মেয়েরা চলাফেরা করা শুরু করে দিয়েছে, বোরকা ছাড়া মেয়েরা চলাফেরা করা শুরু করেছে। এটা তো বাংলাদেশি কালচার না, এটা হলো বিদেশি কালচার। এই বিদেশি আগ্রাসী যে কালচারটা, এই কালচারটা আজকে থেকেই স্টার্ট করতে হবে। আমাদের সমাজ থেকে যে বিতাড়িত করার জন্য আমাদের মা এবং বোনদেরকে কাজ করতে হবে, ঘরে ঘরে তালিম করতে হবে, পাড়া মহল্লায় তালিম করতে হবে, মা বোনদেরকে তৈরি করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আজকে সমাজের প্রত্যেকটা জায়গায় প্রবলেম, প্রত্যেকটা জায়গায় সমস্যা, কিন্তু এই সমস্যা, এই চ্যালেঞ্জ মোকাবেলা করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা এটা খুব বেশি কঠিন না। আমরা নিজেরা যদি নিজেদের জায়গা থেকে তৈরি হতে পারি তাহলে এগুলি খুব বেশি কঠিন না। আমরা কি নিজেরা নিজেদের জায়গা থেকে তৈরি হতে পারবো তো ইনশাআল্লাহ? আমি আমার ঘর ঠিক করব, নিজে ঠিক হব, আমি আমার ঘরকে ঠিক করব, আমার বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিব, আমার আত্মীয় স্বজনকে দাওয়াত দিব। এভাবে আস্তে আস্তে আমরা আমাদের নেটওয়ার্ককে ইসলামের যে আদর্শটা, ইসলামের যে সৌন্দর্যটা আমরা এভাবে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার মাধ্যমে আমরা এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। একটা জিনিস মনে রাখবেন, আজকে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়, আপনাদের এই মসজিদের ইমাম সাহেব বা খতিব সাহেবকে যদি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি দেওয়া হয়, তাহলে কিন্তু চালাতে পারবো না, চালাতে পারবে না। কারণটা হলো কি, সমাজের যে অবক্ষয়টা, এই অবক্ষয়টা যদি আমরা দূর করতে না পারি, তাহলে যে প্রধানমন্ত্রী হবে আর রাষ্ট্রপতি হবে, সে হুকুম জারি করে দিবে এটা করেন এটা করেন, মানুষ তো মানতে চাবে না। কারণ তাদেরকে মদ খাইতে তারা অভ্যস্ত হয়ে গিয়েছে, দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে, তারা হারাম টাকাকে হারাম হালাল মনে করতে শুরু করেছে, ঘুষের টাকাকে তারা বৈধ মনে করতে শুরু করে দিয়েছে। অতএব এই সমাজকে যদি বাঁচাতে চান তাহলে আগে নিজেদেরকে উদ্যোগ নিয়ে আমাদের সমাজ থেকে এই সমস্ত চাহিদাকে দূর করার মাধ্যমে আদর্শ সমাজ বানাতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, পীর সাহেব চরমোনাই চিন্তা করেছেন যে একা একা বেঁচে লাভ নাই, কিভাবে এই সমাজটাকে পরিবর্তন করা যায়। এই সমাজ পরিবর্তনের জন্য ইসলামী যুব আন্দোলন, এই জাহেলি সমাজ ভেঙে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য যুব আন্দোলন, এই জাহেলি সমাজ ভেঙে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই জাহেলি সমাজ ভেঙে একটা আদর্শ ইসলামী শক্তি তৈরি করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন। আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একসাথে আন্দোলন এবং সংগ্রাম করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। যেহেতু আযানের সময় হয়ে গেছে, শেষ করছি, আবারও দেখা হবে। কিন্তু কোথা থেকে শুরু যেন আজকে বলেন, কোথা থেকে শুরু? ঘর থেকে। পারবেন আমল করতে ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ ত্যাগ এবং কুরবানির জন্য আমরা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বাংলার জমিনে আমরা যেন বেঁচে থাকতে ইসলামী হুকুমত দেখে যেতে পারি সেই পরিবেশ তুমি তৈরি করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।